হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো সুতি চিকেন কালেকশন আড়াই হাত বহর।
আড়াই হাত বহর চিকেনের মধ্যে থাকছে, অল ওভার কাজ করা, সুতির মধ্যে একদম কোয়ালিটি সম্পন্ন। আমি একটু ক্লোজে আপনাদেরকে দেখাই যাতে কাজটা আপনারা বুঝতে পারেন। এটা কিন্তু খয়েরি কালার, তাই না? মেরুন খয়েরি যে যেটাকে বলে, খুবই সুন্দর একটা কালার। এগুলো দিয়ে জামা ওড়না করলে পাঁচ গজ হলে হয়ে যাবে এবং আপনারা যদি পাঞ্জাবি করেন তিন গজ সাড়ে তিন গজ হলে কিন্তু হয়ে যাবে। এই কাপড়টা দিয়ে সবই মানে ভাইয়া আপুরা একদম ম্যাচিং একটা কিন্তু কাপাল ড্রেসও চাইলে তৈরি করতে পারেন। এটা এত মার্জিত কালেকশন, এত সুন্দর কালেকশন যে দেখেন কতটা ভালো লাগছে। শুধু স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন, যা দেখছেন সেটাই পাবেন। এখানে বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে।
আর এই কাপড়গুলো সেই সব কাপড়, আর এগুলো আপনি ট্রান্সফার না, এনার লাগবে না, ঠিক আছে?
এই যে দেখেন, ইনার ছাড়াই পড়তে পারবে সুতির।
এই দেখেন কোনো সেমিস টেমিস করা লাগবে না আপু।
এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি তিনশো টাকা গজ, কিন্তু ভিডিওতে দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা পার
দুইশো বিশ টাকা পার গজ, অনলি দুইশো বিশ।
পার গজ দুইশো বিশ টাকা,
দেখেন একদম সব থেকে ভালো কোয়ালিটি কালেকশন, কিন্তু দ্রুত অর্ডার করতে হবে যেই নিবেন সব।
একদম সব এক মোটে নিয়ে এসে একটু পাওয়া যাবে, ঠিক আছে? আমাদের কাছে আরো তিন চারটা আছে।
শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব,
এগুলো দিয়ে আপনি ছোট বাচ্চা থাকলে ওদের টেপ টুপও বানাই দিতে পারবেন, সে দেড় গজ সোয়া গজ করে নিলেও নিতে পারবেন। আবার অনেকে আছে আপনারা ব্লাউজও বানাতে পারবেন, ঠিক আছে?
নিতে পারবেন সবকিছু।
যে কোনো শাড়ির সাথে পরবেন, সুন্দর লাগবে।
এগুলো দিয়ে কিন্তু আপনারা সবকিছুই তৈরি করতে পারবেন। দেখেন অনেক সুন্দর কালেকশন।
একশো টাকা
এই যে কালারটা দেখেন, এত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে কালোর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইনটা পাঞ্জাবির জন্য সুন্দর।
এটা পাঞ্জাবির জন্য অনেক ভালো হবে, তাই না?
জি, এই দেখেন আমি গায়ে দিয়ে ধরে দেখাবো।
দেখেন আমি একটু কাছে থেকে কাজটা দেখাই দিই। এটা এই যে কাজটা আমি যদি একটু দেখাই দিই, দেখেন এই যে এইরকম থাকবে পুরা কাজটা। ব্ল্যাক কালার তো দূর থেকে হয়তো বা ফুটতেছে না, বাট এটা একদম কিসকিসে কালো। এই যে সাদা একটা কালেকশন, এই যে দেখেন সাদাটাও অনেক সুন্দর। এই সবগুলো থাকছে আড়াই হাত বহর, দুইশো বিশ টাকা পার গজ। যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এই যে সাদা কালার, এখানে মোটামুটি যে কালারগুলো বেশি চলে সেগুলোই ভাইয়া দেখায় দিল। তো এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।